সময় গেলে সাধন হবে না।
সকাল থেকে মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টিকে উপেক্ষা করে শহীদ মিনারে এসেছিলেন ফরিদা পারভীনের পরিবারের সদস্য, শিল্পী, কবি, সাহিত্যিক, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। বৃষ্টি স্নাত শহীদ মিনারে উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের মরদেহ আনা হয় এগারোটার পরে। শ্রদ্ধা নিবেদন করা হয় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে। শ্রদ্ধা জানিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলা একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, কবি নজরুল ইনস্টিটিউট, জাতীয় কবিতা পরিষদ, জাতীয় জাদুঘর, জাসাদ সহ বিভিন্ন সংগঠন। বাংলাদেশের এই খ্যাতনামা শিল্পীর প্রতি শ্রদ্ধা জানাতে আসেননি তার সমসাময়িক সময়ের গান করা কোনো শিল্পী। বাংলাদেশের লোকসঙ্গীত ও লালন ফকিরের গানকে বিশ্ব দরবারে পৌঁছে দেয়া শিল্পীকে শ্রদ্ধা জানায়নি সংস্কৃতি উপদেষ্টা। তবে এসেছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। লালন কন্যা হিসেবে পরিচিত এই শিল্পীর গান শোনেননি এমন মানুষ পাওয়া কঠিন। এত মানুষের চিত্তকে প্রশান্ত করা এই শিল্পীর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। সংস্কৃতি উপদেষ্টা বা তার সময়ের কোনো বিখ্যাত শিল্পী না আসলেও এসেছিলেন তার গানকে হৃদয়ে ধারণ করা শিল্পী কাজল রেখা। তিনি জানালেন, ফরিদা পারভীনের মতো করেই গান গেয়ে যেতে চান।
আমাদের সঙ্গীতাঙ্গন থেকে একজন নক্ষত্রকে হারালাম, ফরিদা পারভীন। আজকে যদি ফরিদা পারভীন বিশ্বের দরবারে এই লালন সাঁইজির গানকে আধুনিকতার মতো গেয়ে পৌঁছায় না দিত, তাহলে আমাদের লালন সাঁইজির বাণী অপূর্ণ থেকে যেত। ফরিদা পারভীন এক পিছি আর কখনো তৈরি হবে না। ফরিদা পারভীন হচ্ছে আমাদের অহংকার, আমাদের পথ চলার অনুপ্রেরণা। আমরা তার গান শুনে শুনে বড় হয়েছি, এখনও তার গানে তার মতোই তার সুরেই গাওয়ার চেষ্টা করি। ফরিদা পারভীন আমাদের ছেড়ে যাননি, আমাদের মাঝেই আছেন। সারা জীবন সারাক্ষণ যতক্ষণ বেঁচে থাকবো ওনার অনুপ্রেরণা নিয়েই আমরা বেঁচে থাকবো। ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ওপারে ভালো থাকবেন গুণীজন।
গানের মানুষ কাজল রেখাই নন, এসেছিলেন জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান।
প্রকৃতি এবং মানুষের অবিরল অশ্রুধারার মধ্য দিয়ে ফরিদা পারভীনকে আমাদের বিদায় জানাতে হচ্ছে। ফরিদা পারভীনের এই মৃত্যু বাংলা সংস্কৃতি এবং সঙ্গীত জগতের যে অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি আমরা কতদিনে পুষিয়ে উঠতে পারবো আমি জানি না।
বিএনপির সংস্কৃতি বিষয়ক সম্পাদক চিত্রনায়ক উজ্জ্বল শ্রদ্ধা নিবেদন শেষে স্মরণ করেন এই গুণী শিল্পীকে। তিনি বলেন, ফরিদা পারভীনের কোনো রিপ্লেসমেন্ট আর হবে না। বাংলাদেশের যে অরিজিনাল সংস্কৃতি সেটাই হলো লালন গীতি।
উনার কোনো রিপ্লেসমেন্ট হবে না, কিন্তু এমনও হতে পারে যে উনার চাইতেও আরও সুন্দর কেউ লালন গীতির শিল্পী জন্ম নিতে পারে এই দেশের মাটিতে। কারণ লালন গীতি হচ্ছে বাংলাদেশের একেবারে অরিজিনাল যে সংস্কৃতি বলতে আমরা যেটা বোঝাই সেটাই ছিল বাংলাদেশের লালন গীতি, অন্যান্যর মধ্যে এটা একটি অন্যতম।
ফরিদা পারভীনের প্রতিষ্ঠিত গানের স্কুল অচিন পাখি সঙ্গীত একাডেমির শিক্ষার্থীরাও এসেছিলেন। ফরিদা পারভীনকে তারা মা বলেই ডাকতেন। কান্না জড়িত কণ্ঠে ফরিদা পারভীনকে স্মরণ করলেন। অচিন পাখির মাধ্যমেই ফরিদা পারভীনকে বাঁচিয়ে রাখতে চান তারা।
তাকে মা বলে ডাকতাম, আমরা তো তার সন্তান। তো একজন মা হারা হলে সন্তান কেমন কি অবস্থা হয় সন্তানের আপনারা বোঝেন। এখানে তো আর আসলে ওইভাবে কিছু বলার নাই। আমরা মা হারা হলাম, এতিম হলাম আমরা।
বাংলা লোকসঙ্গীতের যে নক্ষত্রকে হারিয়েছি, এই জায়গাটা কতদিনে পূরণ হবে বা আদৌ হবে কি না এই বিষয়টা আমার আমার জানা নাই, আমি বলতে পারছি না। আমি তার একজন অতি নগণ্য শিষ্য হিসেবে আমরা চেষ্টা করব তার যে অচিন পাখি সঙ্গীত একাডেমি আছেন ওটাকে আমরা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করব। ভালোবাসার সাথে, আন্তরিকতার সাথে আমরা অচিন পাখি নিয়ে অচিন পাখিকে নিয়ে থাকতে চাই। এটা হচ্ছে সঙ্গীত একাডেমি, ওনার প্রতিষ্ঠান।
সবচেয়ে বড় কথা হচ্ছে ফরিদা পারভীন মার অনেক স্বপ্নের একটা জায়গা অচিন পাখি। উনি অনেক বড় স্বপ্ন নিয়ে অচিন পাখি তৈরি করেছে, মানে অচিন পাখি নিয়ে ওনার অনেক স্বপ্ন। তা আমরা যারা পুরাতন ছাত্রছাত্রী যারা আছি, মার শিষ্য যারা আছি, আমরা চেষ্টা করব অচিন পাখিটাকে টিকিয়ে রাখার জন্য। তার জন্য আমাদের যা যা করা লাগে আমরা তাই করব।
আমরা।
উনার দেয়া শিক্ষা নিয়ে লালন ফকিরের গানগুলোকে সারা বিশ্বে প্রচার করার। আসলে জন্ম যার হয়েছে মৃত্যু হবেই। আমরা আমি আশাবাদী যে আমরা যারা আছি উনার স্টুডেন্ট, উনার যেটা স্বপ্ন ছিলেন লালন ফকিরের গানকে নিয়ে, আমরা চেষ্টা করব আমাদের ছাত্রছাত্রী ভাই যারা আছেন, বোনরা যারা আছেন, সবাই সেটার সাথে তাল মিলিয়ে চলতে এবং প্রত্যেকে ওনার জন্য দোয়া করবেন। এবং যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, মানুষ মাত্রই ভুল, যেহেতু উনি চলে গেছেন আর ফিরে আসবেন না আমাদের মাঝে, তো উনার রেখে যাওয়া যত স্মৃতি যত সম্পদ আছেন সেগুলো যেন আমরা আঁকড়ে ধরে রাখতে পারি।
ফরিদা পারভীনের গানের সাথে বাঁশি বাজিয়ে গানকে সমৃদ্ধ করতেন তার জীবনসঙ্গী গাজী আব্দুল হাকিম। ফরিদা পারভীনকে নিয়ে বলতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন তিনি।
সারা পৃথিবীর ক্লিক করেনি, যে যেটা লালনের গান ফরিদা পারভীনের বাঁশি, গাজী আব্দুল হাকিমের বাঁশি ক্লিক করেছিল। তা নাহলে আমার তার স্মৃতি আঁকড়ে আরও বেশি করে বাজাতে হবে, তার যাতে তার মানে সে যাতে তার ওপারে বসে যাতে তৃপ্তি পায় যে না, আমার হাকিম তো বাঁশিটা বাজাচ্ছে এখনো।
শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে তাকে নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। সেখানে জানাজা নামাজ সম্পন্ন করে পরিবারের সদস্যরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হন এই গানের পাখিকে নিয়ে। তার কণ্ঠে আর বাজবে না খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, আমি অপার হয়ে বসে আছি, বাড়ির কাছে আরশিনগর, পাখি কখন জানে উড়ে যায়, এর মতো কালজয়ী লালনের বাণী। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।